5টার 5 মিশালিতে এবার যে খবরের দিকে নজর রাখবো, hyderabad উড়িয়ে দেওয়ার ছক। ইনস্টাগ্রামে গ্রুপ তৈরি করে নাশকতার ছক, নাশকতার ছক ভেস্তে দিল পুলিশ। তেলেঙ্গানা অন্ধ্র থেকে জালে 2 ISIS জঙ্গি, ধৃতরা সিরাজুর রহমান, সঈদ সমীর। অন্ধ্র থেকে গ্রেফতার সিরাজুর এবং তেলেঙ্গানা থেকে গ্রেফতার সমীর। সিরাজ ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, একটি লিফট অপারেটিং সংস্থায় কর্মরত সমীর। পাকিস্তানের মুখোশ খুলতে কেন্দ্রের প্রতিনিধি দল তৈরি, প্রতিনিধি দলে কে থাকবেন ঠিক করবে দল, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ নিয়ে বিতর্কের কোনো জায়গা নেই বলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের পাশে তৃণমূল রয়েছে, বার্তা মমতার।
They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name. পার্টিকে তো জানাতে হয়, মাদার পার্টিকে। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, আর পার্লামেন্টারি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই। We are fully with the government.
সরকারি দলে কে থাকবেন সেটা সরকারই ঠিক করে, মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার।
সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় এই ধরনের, যেখানে বিদেশে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে কেউ যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় দলের ঊর্ধ্বে উঠে সবাইকে ভাবা উচিত। এটা একটি সরকারি টিম এবং এই সরকারি টিমে কারা কারা যাবে তার ঠিক করার এখতিয়ার সরকারের। এটা কোনো রাজনৈতিক টিম নয়। যদি রাজনৈতিক টিম হতো, যে সব দল মিলে ঠিক করা হচ্ছে একটা দল যাবে, তাহলে পরে অবশ্যই বিভিন্ন দলের কাছ থেকে চাওয়া হতো। অটল বিহারী বাজপেয়ীকে যখন পাঠানো হয়েছিল ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতে, তখন অটলজির নাম তৎকালীন প্রধানমন্ত্রী নিজে সিলেক্ট করেছিলেন, বিজেপির সাথে আলোচনা করে ঠিক করেন।
বিদেশ মন্ত্রক সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক, অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য পেশ বিদেশ সচিব বিক্রম মিশ্রের। আর বৈঠকে শশী থারুর সহ 17 সাংসদ। বৈঠকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাগরিকা ঘোষ। এবার যে খবরের দিকে নজর রাখবো, অনিশ্চিত এশিয়া কাপ টুর্নামেন্ট বয়কটের সিদ্ধান্ত বিসিসিআই এর। এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার ভারতের। আরও একবার জানিয়ে রাখি, অনিশ্চিত এশিয়া কাপ টুর্নামেন্ট বয়কটের সিদ্ধান্ত বিসিসিআই এর। এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার ভারতের। আরো বিস্তারিত বলবে ইরন, রয়েছে আমার সঙ্গে। ইরন,
দেখো, ভারত পাকিস্তান বর্তমান পরিস্থিতির জেরে এই ক্রিকেট মাঠেও তার প্রভাব পড়তে চলেছে বলে খবর। বিসিসিআই সূত্রে খবর, এশিয়া কাপ, যেটা এশিয়া ক্রিকেট খেলিয়ে 5 সদস্য দল তারা খেলে, সেই টুর্নামেন্ট এবার আয়োজক ছিল ভারত।
সেই বিসিসিআই সূত্রে খবর, তারা এখনো ভাবনা চিন্তা যেটা করছেন যে এশিয়া কাপ তারা খেলতে চান না। কেন খেলতে চান না? কারণ একদিকে হচ্ছে এশিয়া কাপ খেলতে গেলে সেক্ষেত্রে পাকিস্তানের সাথে খেলতে হবে, পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে খেলার পরিস্থিতি এটা পুরোটাই সরকারের সিদ্ধান্তের ওপর, সরকার কি বলবে তার উপরে নির্দিষ্ট করে সিদ্ধান্ত হবে। পাশাপাশি আরো একটা বিষয় রয়েছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে হেড মহসিন নাকভি, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের, এবং এমন একটা কাজে স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের যুক্ত, সেই টুর্নামেন্টে ভারত খেলবে কিনা সেই নিয়েও কিন্তু বিসিসিআই কর্তারা আলোচনা শুরু করেছেন। মহিলাদের ইমার্জিং এশিয়া কাপ রয়েছে, সেটা থেকেও তারা নাম প্রত্যাহার করতে পারেন বলে ভাবনা চিন্তা রয়েছে। যদিও বিসিসিআই অফিসিয়ালি ভার্সন এখন পর্যন্ত তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তাদের বক্তব্য আপাতত আইপিএল এবং ইংল্যান্ড সিরিজ নিয়ে ভাবছেন। কিন্তু বিসিসিআই সূত্রে খবর, ইতিমধ্যেই সরকারের সঙ্গে লিয়াজও রাখা হচ্ছে, কারণ ভারত সরকার কি বলছে তার উপরে নির্ভর করে এশিয়া কাপ আদৌ আয়োজন করা হবে কিনা, এবং বোর্ড সূত্রে যে লাস্ট আপডেট তাতে এশিয়া কাপ হয়তো ভারত আয়োজন করবেও না, এবং খেলার ব্যাপারে তারা সরকারের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে প্রাথমিক যে আলোচনা হয়েছে তাতে এশিয়া কাপ প্রয়োজনে না খেলার দিকেই ভাবনা চিন্তা করছে বিসিসিআই।
হ্যাঁ রন, বেশ। ফেডারেশনের সঙ্গে পরিচালকদের দ্বন্দ্ব মামলা, পরিচালক প্রযোজকদের কাজে যেন বাধা না দেওয়া হয় সেটা নিশ্চিত করতে হবে তথ্য সংস্কৃতি দফতরের সচিবকে পর্যবেক্ষণ হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। আরো বিস্তারিত বলবে মানুষ রয়েছে আমার সঙ্গে। মানুষ, ঠিক কি পর্যবেক্ষণ হাইকোর্টের?
একদম তমশ্রী, তুমি যেটা বললে যে টালিগঞ্জের পরিচালক বনাম ফেডারেশনের যে দ্বন্দ্ব বা দড়ি টানাটানি বেশ কিছুদিন ধরে চলছে, সেই মামলার আরো এক দফার শুনানি ছিল আজ সোমবার এবং সেখানে কোর্ট চত্বরে আমরা দেখতে পেলাম পরিচালক সুদেষ্ণা রায়, অনির্বাণ ভট্টাচার্য, পরমব্রত চট্টোপাধ্যায় সহ আরো বেশ কিছু পরিচালক উপস্থিত হয়েছিলেন এবং সেখানে দুপক্ষের আইনজীবীদের যুক্তি পাল্টা যুক্তির পরিপ্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দেন যে টলিউডে কেউ স্বাধীনভাবে কাজ করতে চাইলে বাধা দেওয়া যাবে না, কারো জীবিকা বা ব্যবসা বন্ধ করার অধিকার কোনো সংগঠনের নেই এবং এটাও নিশ্চিত করতে হবে যে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সচিবকে যে সকলে যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং তারপরেও যদি কোনো সমস্যায় কেউ পড়েন বা কোনো সমাধান না হয় তমশ্রী, তাহলে কিন্তু স্থানীয় পুলিশের সাহায্য নেওয়া যেতে পারে এবং এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 16 জুন, এমনটাই বিচারপতি অমৃতা।
হ্যাঁ মানুষ, হ্যাঁ ধন্যবাদ মানুষ।
খুবই আশাব্যঞ্জক পরিস্থিতি, কারণ এর আগের দুদিনের রায় এবং আজকের যে অর্ডার কোর্ট দিয়েছেন, আপাতত যেটা উনি বলেছেন সেইটা হচ্ছে যে আমাদের যে এই অসহযোগিতাগুলো করা হচ্ছে আমাদের অনেক মেম্বারের সঙ্গে নিজস্ব একটা কায়দায় অন্যরকম ভাবে, সেইটাতে এখন ইনভলভ হয়েছেন, সেটা দেখরেখ করবেন Ministry of Information and Cultural Affairs, সেই ডিপার্টমেন্ট, তার সেক্রেটারি, তার কাছে আমরা এই অভিযোগগুলি জানাবো। ইন্ডিপেন্ডেন্ট অধিকারের যে কাজ, লাইফ এবং লাইভলিহুডের যদি কোনো অধিকারে কোনো রকমের কোনো আটকানোর চেষ্টা করা হয়, তাহলে সেক্ষেত্রে আদালত আজকে বলেছেন যে আমরা পুলিশের কাছেও যেতে পারি।
ইতিমধ্যে যদি আমাদের সঙ্গে যেভাবে অসহযোগিতা করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি, যার বিরুদ্ধে আমরা আমাদের অরিজিনাল প্লিটা, অরিজিনাল যে প্রেয়ারটা, প্রার্থনাটা, তার সঙ্গে যে আরো কয়েকটি প্রার্থনা আমরা যোগ করেছি, সেরকম ঘটনা যদি আবার ঘটে আমাদের সঙ্গে, তাহলে আমরা তথ্য সংস্কৃতি দপ্তরকে সেটার পুরো জিনিসটা লিখে আমরা জানাতে পারবো এবং সেখানে তথ্য এবং সংস্কৃতি দপ্তরকে সরাসরি তার মধ্যে ইনভলভ বা জড়িত হতে হবে।
আমরা অফকোর্স আশ্বাস পাচ্ছি এবং আমরা ডেফিনেটলি কাজ করব এবং আমি শিওর যে সরকারকে যে নির্দেশ দেওয়া হয়েছে এবং যা বলা হয়েছে সেটা পালিত হবে, আমাদের সেই আশা আছে।
যে খবরের দিকে নজর রাখবো, ভারত কোনো ধর্মশালা নয়, শ্রীলঙ্কার এক তামিলের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। বিশ্বের জন্য ভারত ধর্মশালা নয়, পর্যবেক্ষণ বিচারপতি। ঠিক কি পর্যবেক্ষণ আরো বিস্তারিত জানাবে আমার সঙ্গে মৈত্রী রয়েছে। মৈত্রী,
দেখো, দীপঙ্কর দত্তর, বিচারপতি দীপঙ্কর দত্তর আজকে এই পর্যবেক্ষণ এবং এই পর্যবেক্ষণ তিনি দেন একটি মামলার শুনানি, সেখানে শ্রীলঙ্কান তামিল এক ব্যক্তি তার ডিপোর্টেশনের মামলা নিয়ে, যে মামলায় তাকে অবিলম্বে ভারত থেকে সরিয়ে দেওয়ার, ভারত থেকে ডিপোর্ট করার নির্দেশ দিয়েছিল মাদ্রাজ হাইকোর্ট, সেই পরিপ্রেক্ষিতে এই মামলার শুনানি ছিল এবং সেই মামলার যখন সর্বোচ্চ আদালতে শুনানি হয় সেই সময় দাঁড়িয়েই বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি মন্তব্য করেন যে ভারতের ইতিমধ্যেই 140 কোটি জনসংখ্যার সঙ্গে আমরা লড়াই করছি, সারা বিশ্বের সবাইকে কি শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া সম্ভব ভারতের? এবং সেখানে তিনি উল্লেখ করেন যে ভারত কোনো ধর্মশালা নয় যে সারা বিশ্বের শরণার্থীদেরকে আশ্রয় দেবে, এই মন্তব্য করেন বিচারপতি দত্ত। তো একই সঙ্গে এই যে আবেদন, সেই আবেদন যে শ্রীলঙ্কান তামিল নাগরিকের যে আবেদন, সেই আবেদনও কিন্তু সর্বোচ্চ আদালতের তরফ থেকে খারিজ করে দেওয়া হয়েছে এবং আজকে বিচারপতি দত্ত এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে।
বেশ।
তমশ্রী।